আমি শুধু চেয়েছি তোমায়, আমি শুধু চেয়েছি তোমায়।
Hey guys, what's up, welcome to my new blog. আর এখন টাইম বাজে রাতের একটা। আমি সুদীপ
আমি জানতাম না যে ওরা কোলাঘাট যাবে, আমাকে ঘুম থেকে তুলে নিয়ে চলে এসেছে কোলাঘাট যাবে। ঘুমিয়েছিল রে।
ঘুম থেকে উঠে এসছে, ঘুম থেকে সবাই উঠে এসছে হঠাৎ করেই। সুমন আর পীযুষ প্ল্যান হলো যে কোলাঘাট যাবে চা খেতে, আবার স্পেশালি কোলাঘাট যাবে চা খেতে। জানি না কি হবে, তোমরাও এন্ড পর্যন্ত দেখতে থাকো। আমি আর এখানে এসেই দেখছি I love Kolaghat,
বেশ আমার ভাবনাগুলো তোমায়।
I love Kolaghat. সত্যি কথা বলতে এটা খুব সুন্দর লেগেছে। আর এখন আমরা আছি শের পাঞ্জাবের কাছে। শের পাঞ্জাব খুবই বড় এরিয়া নিয়ে তৈরি। সত্যি কথা বলতে এর ভেতরে ঢুকে খাওয়া দাওয়া করার মতো এখনও অতটাও অকাত হয়নি যে খাওয়া দাওয়া করব। তো এক সময় হয়তো আমিও ইনকাম করবো, বন্ধুদেরকে নিয়ে খাওয়াবো। তো এখানে এই গাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে। তো ঘোরাঘুরি করাচ্ছে। শের পাঞ্জাবটা অনেক বড় এরিয়া নিয়ে তৈরি, ভালো লাগলো। তারপরে দেখলাম একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ, যেটা খুবই বড়, ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। তারপরে হঠাৎ দেখলাম যে অভিজিৎ মানে এমটি অভি ব্লগ এসছে, আর এসে ব্যাগ ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। হঠাৎ করে বললাম, নাহলে হয়তো ছেড়ে দিয়ে চলে যেত। তো ওরাও বেরিয়ে যাচ্ছে, অনেকক্ষণ এসেছিলো। তারপরে আমরা কি করলাম, একটা অরিও নিলাম শের পাঞ্জাবে এসে। বলেছিলাম যেটা যে অকাত নেই, সীমিত বাজেট, কুড়ি টাকার একটা অরিও নিয়ে খেয়ে নিলাম। এই অরিও এরকম খেয়ে সবসময় এরকম ডাস্টবিনে ফেলাবে, ঠিক আছে? এরকম আশেপাশে নোংরা করবে না।
আর দেশ থেকে
এই যে আশেপাশে এই যে নোংরাগুলো এরকম করবে না, এগুলোকে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত, ঠিক আছে? রনি আমাকে একশো টাকা দিয়েছে, বলেছে সবাইকে চা খাওয়ার জন্য। তো চলো চা খেয়ে আসি। তো অনেকক্ষণ বসে আছি সবাই, তার জন্য দেবা ভাবলো একটু চা খাবে। দেবা গেছে চা আনতে, এবার চা আনছে। সত্যি কথা বলতে দাম হিসেবে চাটা একদম জঘন্য, উনত্রিশ টাকা করে চা নিয়েছে পার পিস। তো আমি তো একটু খেয়েই ফেলে দিয়েছি, মুখের রিয়াকশান দেখে বুঝতেই পারছো। তো ওরাও একটু খেয়ে নিচ্ছে, ওদেরও রিয়াকশান একই সেম। এবার ভাবছি বেরিয়ে যাবো। হে গাইস, এখন ভোর চারটা বাজে, আর আমরা এখন টোল ট্যাক্সে বসে আড্ডা দিচ্ছি। সুদীপ এখানে আছে, রনি
এখানে, রোবা এখানে, পিজুস আছে আমাদের।
অ্যাড করিস ভোর চারটা, এই যে বলছে অ্যাড করতে না, বলছে অ্যাড করতে না, আমাকে দাও। ভোর চারটা বাজে এখন, বাচ্চাগুলো আড্ডা দিচ্ছে এখানে।
আপনারা কি চা খাবেন? আমি চা নিয়ে এসেছি, দাঁড়ান।
थू, थू। साले सवेरे सवेरे मनुष्य लोगों की मनुष्य शक्ल देख ली।
দেখি রাখ।
মালটা দেখো, ব্ল্যাক প্যান্থার আসছে, ব্ল্যাক প্যান্থার,
ওই ওই না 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 রনি, আসতে দে না। দেখছু ফল্ট মেরে দিছু মারা।
ব্ল্যাক প্যান্থার।
এই তোমরা এরকম বাজে কেন গো? আর এই রোবা, তুই আমাকে মারবে বলেছিস না? জানিস আমি কে? আমি হলাম ব্ল্যাক প্যান্থার, কালো বিড়াল। একবার যদি তোর জীবনে দিয়ে দিই তোর জীবনটা পুরো অন্ধকার হয়ে যাবে। তুই কি চাস আমি তোর জীবনটা দিয়ে দিই? নাহলে তুই আমার কাছে ক্ষমা চা বা শুধরে যা, নাহলে তোর জীবনটা পুরো তছনছ করে দেবো আমি।